এখন গোসল করলে ঝামেলা করে যাবে। এটা কি নদী বলো তো? এটা কি নদী? কপোতাক্ষ।
এটা এটা ঝুঁকি, ওই সাইড আবার ভাঙ্গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো দেখি চেষ্টা করি। ও এই যে এই যে এই যে,
হ্যাঁ, এটা বলতেছি। হ্যাঁ, এটা কথা বলছিলাম, সাকসেস হয়েছো।
অনেক ঘর
হ্যাঁ, ওই যে ফরেস্ট অফিস নাকি ওইটা?
হ্যাঁ
শেল্টার, শেল্টার ভবন
কাঁচা না
এগুলো। তার মানে আমরা যখন ব্যাক করবো না, তখন বাটা পাবো, বুঝছিস?
বাটা।
তখন আর এক ধরনের সৌন্দর্য দেখবি। সব চর, এগুলো সব চর।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা তো ওই সাইড দিয়ে আসছি।
ওই সাইডেও পাবো,
হুম,
তো এই সাইডটা বেশি, কপোতাক্ষ সাইডে মনে হচ্ছে বেশি। হ্যাপি জায়গা না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মনটা থেকে জানিস, এই জায়গায় গোসল করি, এই জায়গা, এই জায়গায় মনটা গোসল করি।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গার পানি গোলা দেখ, ময়লা।
ময়লা জায়গাটা দেখতেছি না, গোসল করতে, গোসল করার মতো জায়গা।
গোসল করবো, ওই যে আংটিহারা যে গোসল করবো। আমার একটা প্ল্যানই আছে যে এবার আংটিহারা যে গোসল করবো। এই যে একটা বোট দেখ, একটা বোট,
হ্যাঁ, এই যে
এটা ইসের অফিস হইতে পারে।
নামা লাগবে, নামা লাগবে, নামা লাগবে, না নামা লাগবে, তো উঠা যাবে না।
হ্যাঁ, ফরেস্ট অফিস।
ওই যে উঁচু না, পারবে তো এখানে?
হ্যাঁ, পারবানি সব।
হ্যাঁ, না না পারবি না,
হ্যাঁ, এটা কি ফরেস্ট অফিস মনে হয়?
সম্ভবত, সম্ভবত।
হুম,
এই এক্সেল, মিনি এক্সেল না থাকলে, বড় গাড়ি হইলে মনে কর যে গাড়ি থেকে চলে যাওয়া লাগতো, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ, এদিকে আর যাওয়া হতো না।
বিরক্ত হয়ে এই কঠিন রাস্তাগুলো, ওরে বাবা কি রাস্তা! বৃষ্টির সময় কি হয় জায়গা, আরে বৃষ্টির সময় কি অবস্থা হয় জায়গা।
হুম হুম,
আর এটল মাটি না, এটাকে পিছলা হয়ে যায় কঠিন।
ওরে গাড়ি, এক অপরূপ দৃশ্য। হ্যাঁ, এক সাইডে বিশাল নদী।
হিট আসতেছে, হিট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আপাতত ইয়ে দে, তোরটা দিয়ে ভিডিও কর।
এইটা আসতেছে 10%। ভিডিও করা যাবে না। খুব দেখা যায় মাছ ধরতেছে,
হ্যাঁ,
ভাটা হচ্ছে।
কালার দেখেই তো পাগল।
এই কিরম কালার পেলে নামে যাবে নাকি?
হ্যাঁ,
নামে যাবে? আমাকে নামতে দিস না, সব জায়গায় রিস্ক নিস। দেখা গেল আমি পিছনে দেখা গেলাম, তুই সামনে উড়ে গেলাম। আমার এই জায়গাটা এত পছন্দ হয়েছে, বুঝছিস?
হুম,
গোসলের জন্য এই জায়গাটা বেশ বেস্ট।
আচ্ছা, মানে আমার ট্যাপটা একটু নামাতে মাথা গরম হয়ে গেছে। ওরে আল্লাহ, শান্তি পেয়েছি।
সবচেয়ে তোমার এই জায়গাটা ভালো লাগছে। শান্তি পাইছে।
তোরা দিয়ে হবে না, এখানে ডিস্টার্ব করিস, আমারই নামতে দিবি না তুই।
না হবে, না হবে,
আমি এত দূরের থেকে টার্গেট নিয়ে আসলাম, আর আমি গোসল করতে পারবো না।
হবে। আচ্ছা ঠিক আছে।